সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর আপনাদের সামনে আবার হাজির হয়েছি রিক বাংলাদেশের যে এনজিওটি আছে সেটা নিয়ে। তো আপনারা কিভাবে এটাতে অনলাইনে আবেদন করবেন এবং পরীক্ষা কি লিখিত হবে নাকি এমসিকিউ এবং কি ধরনের প্রস্তুতি নেবেন সে সম্পর্কিত। তো বেশি কথা বাড়াবো না, চলুন সরাসরি সার্কুলারে চলে যাই। সবাই স্ক্রিনশট দিয়ে রাখুন যাতে আপনারা এটা নিজের কাজে ব্যবহার করতে পারেন। আজকে দুইটি পদ নিয়ে আলোচনা করব। সেই দুটি পদ হলো 4 নম্বর এবং 5 নম্বর, শাখা হিসাব কর্মকর্তা এবং ক্রেডিট অফিসার। তো এই দুটি পদের যোগ্যতা, শাখা হিসাব কর্মকর্তা স্নাতক পাস অর্থাৎ অনার্স বা ডিগ্রি, এবং ক্রেডিট অফিসার এটা হলো এইচএসসি পাস, খুবই কম যোগ্যতা সম্পন্ন প্রয়োজন হবে। তো এখানে বিস্তারিত দেওয়া আছে, দেখুন। তারপর আমি দেখিয়ে দিই, এখানে 31/8/2024 এই তারিখের মধ্যে আবেদন করতে হবে। তো সময় খুবই স্বল্প, এই তারিখের মধ্যে পৌঁছাতে হবে আবেদনপত্র, অর্থাৎ এরপরে যদি আবেদনপত্র পৌঁছায় সেটা গ্রহণ করা হবে না। তো এটা আবেদনপত্র পৌঁছানোর বিকল্প হিসেবে আপনি কি করতে পারেন, যেহেতু এখন সময় অনেক কম, তো অনেক ক্ষেত্রে দেখা যায় আবেদনপত্র প্রেরণ করা খুবই দুঃসাধ্য। যদি আবেদনপত্র আপনি প্রেরণ করতে চান সরাসরি করতে পারবেন, তবে আমি আজকে আপনাদেরকে এনকারেজ করব যে অনলাইনে আবেদন কিভাবে করবেন। তো এখানে কোনো অনলাইন পদ্ধতি দেওয়া নেই, তবে একটি বিশেষ পদ্ধতি দেওয়া আছে যে জিমেলের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। তো জিমেলে কিভাবে আবেদন করবেন এবং এই সংস্থাটি কেমন সেই সংক্রান্ত বিস্তারিত আলোচনায় চলুন চলে যাই। তো বিশেষ করে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন সার্কুলারটি যাতে আপনি ব্যবহার করতে পারেন। তো পরীক্ষা কোন জেলায় হবে এটা অনেকের প্রশ্ন হয়ে থাকে। পরীক্ষা সাধারণত বিভাগীয় জেলা শহরগুলোতে হবে, তো সেটা সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন আশা করি। পরীক্ষা লিখিত হবে নাকি এমসিকিউ, এটা নিয়ে অনেকেই কনফিউশন। রিকের পরীক্ষা লিখিত হবে নাকি এমসিকিউ, এটা সাধারণত লিখিত হবে। লিখিত বলতে এমন লিখিত শর্ট কোয়েশনের মতন, আপনাকে শর্ট কোয়েশন দেওয়া হবে, এখানে প্যারাগ্রাফ থাকবে, ইংলিশে প্যারাগ্রাফ থাকবে, ট্রান্সলেশন থাকবে, এই সংক্রান্ত প্রশ্ন দেওয়া থাকবে। এই সংক্রান্ত প্রশ্ন আপনি অনলাইনে খুঁজে পাবেন না, তবে যারা পরীক্ষা দিয়েছে তাদের থেকে বিশেষভাবে এটা জানা হয়েছে। রিকের সার্কুলার সাধারণত হয় না, অনেক বছর পর পর হয় এবং এটা খুবই একটি ভালো একটি এনজিও প্রতিষ্ঠান। তো কী ধরনের প্রস্তুতি নেবেন, তো প্রস্তুতিগুলো তো বলেই দিলাম। প্রস্তুতি এই দুইটি পদের জন্য আপনারা সাধারণত যে সাধারণ জ্ঞান সেটা সংক্ষেপে লেখার জন্য, এক কথায় লেখার জন্য এগুলো শিখবেন। ইংলিশ ট্রান্সলেশন খুবই কঠিন ট্রান্সলেশন এমন না, আপনার জানা যে ট্রান্সলেশন সেগুলোই আবার রিভিশন করতে পারেন। এবং ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিং, অর্থাৎ আপনি ইংলিশে ভালো লিখতে জানতে হবে, ইংলিশে প্যারাগ্রাফ লেখার মতন কিছু একটা বলবে, যেমন এখন বর্তমান বাংলাদেশ ফ্লাড অর্থাৎ যে বন্যা সম্পর্কিত কিছু আসতে পারে, তো এবং রিসেন্ট রিফরমেশন অফ গভর্নমেন্ট এই সম্পর্কিত কিছু আসতে পারে। তো এগুলো আপনারা ভালো করে জেনে যাবেন। তো এই সংক্রান্ত প্রশ্নই আসে এবং গণিত আসবে, তো গণিতটা খুবই ভালো করে দেখে যাবেন। গণিতটা অন্য সকল ক্ষেত্রে গণিতটা একটু হার্ড হইতে পারে, তো এটা একটু ভালো করে দেখে যাবেন। গণিত দুইটা কি তিনটা আসবে, তো এগুলো ভালোভাবে অ্যান্সার করতে হবে। তো চাকরিটা কেমন হবে? তো আমি বলতে পারি বাংলাদেশে যে সকল এনজিও আছে, যেমন ব্রাক, আশা, Buro_Bangladesh, রিক, এবং এই এনজিওগুলো টপ লেভেলের, অর্থাৎ টপ লেভেলের, অর্থাৎ আপনার এটার বেতন কাঠামো দেখে আপনি বুঝতে পারবেন। তো আর কিছু বলার নেই, এটা বেতন কাঠামো খুবই সুন্দর। এবং এর বাইরে আপনি এই এনজিওতে থেকে অন্য এনজিওতে অন্য কোথাও আবেদন করতে পারবেন কিনা সেই সংক্রান্ত তথ্য এবং উপাত্ত যদি প্রয়োজন হয় মেসেজ করতে পারেন। তো এখন আমরা চলে যাব সরাসরি এই চাকরিতে অনলাইনে কীভাবে আবেদন করবেন। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, অনলাইনে কীভাবে আবেদন করা যায়। তো আমরা সরাসরি সেখানে রিক এনজিওতে আপনি কীভাবে অনলাইনে আবেদন করবেন এবং মোবাইল দিয়ে আবেদন করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা প্লে স্টোর থেকে পোলারাইজ অফিস নামে যে ফাইলটি পাবেন সেটা ডাউনলোড করে নেবেন। এই ফাইলটি আমি ডাউনলোড করে রেখেছি, পোলারাইজ অফিস। এখান থেকে আপনারা সরাসরি এখানে চলে যাবেন। তো এখানে চলে যাওয়ার পরে আপনাকে একটি অ্যাড শো করবে। তো অ্যাড শো করার পর আপনি সেটা ক্লোজ করার পর এখানে আপনি সরাসরি চলে যাবেন যে ডক্স অথবা এই ডক্স অপশনে চলে যাবেন। আমরা যেহেতু তৈরি করা আছে সেই ডক্স অপশন থেকে, তো এখানে গেলে আপনারা এরকম পেজ পাবেন। তো এই পেজে আপনারা সরাসরি কি লিখবেন দেখেন, আপনার একটা অ্যাপ্লিকেশন, যে এখানে দেখেন একটা অ্যাপ্লিকেশন আছে। এই অ্যাপ্লিকেশনটা যদি কারো প্রয়োজন হয় আমাকে মেসেজ করতে পারেন, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখতে পারেন, সে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিব। তো এই অ্যাপ্লিকেশনটা দিবেন। এরপর অ্যাপ্লিকেশন দেওয়ার পর আপনার যে একটা সিভি, দেখেন অ্যাপ্লিকেশনের নিচে কি কি দেওয়া আছে এই ডকুমেন্টসে, সেই ডকুমেন্টস স্বরূপ সবগুলো লেখা আছে এনক্লোজ আকারে। তো এই ডকুমেন্টসগুলো আপনারা অ্যাড করবেন। এরপরে আপনারা সিভিটা এখানে অ্যাড করবেন। সিভি অ্যাড করার পর আপনারা এখানে আপনার সার্টিফিকেট, পরের পেজে সার্টিফিকেট অ্যাড করবেন, একটি একটি করে প্রতি পেজে সার্টিফিকেটগুলো অ্যাড করে দিবেন। তো সার্টিফিকেট অ্যাড করবেন, এরপর আপনার এনআইডি অ্যাড করবেন এবং আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং ড্রাইভিং লাইসেন্স অ্যাড করে দেবেন যদি ড্রাইভিং লাইসেন্স থাকে। তো এগুলো অ্যাড করে দিবেন। তো অ্যাড করার পর আপনি সেটি পিডিএফ করে নেবেন, এখান থেকেই পিডিএফ করা যায়। তো পিডিএফ করে নেবেন। পিডিএফ করার পর আপনারা এটাকে কিভাবে আবেদন করবেন, এবার আপনারা সরাসরি চলে যাবেন আপনার ইমেলে। তো ইমেলে গিয়ে দেখেন আমি কি কি লিখবেন, সাবজেক্টে লিখবেন ক্রেডিট অফিসার পদে চাকরির জন্য আবেদন, অথবা আপনি যেই পদে আবেদন করবেন সেই পদের নাম লিখে চাকরির জন্য আবেদন, এটা বাংলাতে লিখবেন। এরপরে আপনার যে অ্যাপ্লিকেশনটি আপনি আপনার ডকুমেন্টসটি অ্যাড করেছেন সেই অ্যাপ্লিকেশনটি এখানে কপি করে দিয়ে দিবেন সুন্দর করে। তো কপি করে দেওয়ার পরে সেখানে আপনি তারিখটা ঠিক করে নেবেন যে কোন তারিখে আপনি আবেদন দিচ্ছেন। তো সব কিছু ঠিক করার পর এনক্লোজ আকারে আপনি এখানে কি কি ডকুমেন্টস দিচ্ছেন সেই ডকুমেন্টসগুলোর নাম লিখে দেবেন। তো যেহেতু এইগুলো সেখানেও আছে, তো এই ডকুমেন্টসগুলো এরপর আপনার যে পূর্ণাঙ্গ যে ডকুমেন্টস ফাইলটি আপনি তৈরি করলেন বা যে আপনার ডকুমেন্ট সহকারে সকল ডকুমেন্ট সহকারে যে একটি পিডিএফ তৈরি করলেন সেই পিডিএফটি আপনি এখানে অ্যাটাচ করে দেবেন। অ্যাটাচ করে আপনি সেন্ড করে দেবেন। এতটুকুই আপনার এনাফ। এরপরে আপনার জন্য আপনার ডাক আসবে, আপনি পরীক্ষা দিবেন। তো এভাবে আপনার আবেদন করতে হবে। তো আবেদন অনেকেই ডাকযোগে পাঠাবেন, অনেকেই এইভাবে পাঠাবেন। ডাকযোগে পাঠালে কি হয়, আপনার ডাকযোগে বা কুরিয়ারে পাঠালে অনেক ক্ষেত্রে দেখা যায় 4 দিন 5 দিন সময় লাগে। তো আপনার যাদের সময় নাই তারা এইভাবে আবেদন করতে পারেন, অথবা সময় থাকলেও আপনার এইভাবে আবেদন করে রাখতে পারেন, তো যাতে আপনি চাকরির জন্য ডাক পান। তো ধন্যবাদ সবাইকে। যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার চ্যানেলটিতে দেওয়া আছে।